নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদের স্বাগত জানাই। এই সময় বাজারে কিন্তু বেশ সুন্দর বেগুন পাওয়া যাচ্ছে। আজকে আপনাদেরকে বেগুনেরই একটি সহজ রেসিপি করে দেখাচ্ছি। একদম কম সময়ে তৈরি করতে পারবেন এই ভর্তা অথবা বেগুন পোড়ার রেসিপি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটা বড় বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা বাজার থেকে কেনার সময় অবশ্যই একটু খেয়াল করে কিনবেন। আর নিয়েছি একটা টমেটো, ধনেপাতা, পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি এবং লঙ্কা কুচি। বেগুনটা আমি মাঝ বরাবর কেটে নিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেগুনটা কিন্তু একদমই ফ্রেশ এবং ভেতরে কোনো পোকা নেই। বেগুনটা কাটার পর অবশ্যই এটা একবার চেক করে নেবেন। আমি এখানে আবারও মাঝ বরাবর একটা কাট করে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের পদ্ধতি অনুযায়ী বেগুনটা কেটে নিতে পারেন। এবারে টমেটোটা ছুরি দিয়ে কয়েকটা জায়গায় কাট করে নিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়। রেসিপিটি এত সহজ এবং এত দুর্দান্ত খেতে হয় যে হাতের কাছে অল্প উপকরণ এবং কম সময়ে অতি সহজেই তৈরি করতে পারবেন। এবার বেগুনের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম যাতে পোড়ানোর পর চোকলাগুলো তুলতে সুবিধে হয়। এবার গ্যাস অন করে বেগুনটা এবং টমেটো ভালো করে আমি পুড়িয়ে নিচ্ছি। বেগুনের একটা পিঠ পোড়ানো হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিয়েছি। এইভাবে ভালো করে বেগুনটা পুড়িয়ে নিতে হবে। টমেটো পোড়ানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেগুনটা আরও কিছুক্ষণ ভালো করে পুড়িয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। বেগুনটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ধনে পাতাগুলো আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। বেগুনের থেকে চোকলাগুলো আমি আলতোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য নিয়ে ভালো করে করতে হবে।
বেগুন থেকে সমস্ত চোকলাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোটাও একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার বেগুনের বোটার ধার আমি ছুরি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। এবার বেগুনটা মেখে নেওয়ার সময় টমেটোটাও আমি বেগুনের সাথে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়াবেন অথবা কমাবেন। এবার সমস্ত উপকরণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা কুচি। বেগুন ভর্তা বা বেগুন পোড়ার রেসিপি এতটাই সহজ হয় যে যারা একদমই রান্না পারেন না অথবা হোস্টেলে রয়েছেন তাদের ক্ষেত্রে এই রেসিপি কিন্তু একদমই সহজ এবং একদম কম সময়ে তৈরি হয়ে যায়। এবার আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমি আবারও এখানে অল্প সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম সময়ে আজকের রেসিপি তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।